আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
हुए नामवर बेनिशा कैसे कैसे, जमी खा गई नौजुआ कैसे कैसे, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। এই দুনিয়ার পুরো জীবনটাই হচ্ছে আখিরাত গোছানোর জায়গা, এই দুনিয়ার জীবনটা তামাশার জায়গা নয়, ঠিক কিনা বলে? যারা নামাজ পড়ে না, আচ্ছা আমি ধমক ধমক দিচ্ছি না, আমি আমি মনে করেন যে আমি আসিফ হুজুরই না, মনে করেন আমি আপনার আপন মায়ের পেটের ভাই, আপনার ভাই আমি। আচ্ছা আপনি বলেন যে নামাজ পড়ছি না হুজুর, আমার কাজ আছে। আচ্ছা হুজুর নামাজ পড়ছি না, আমার ক্লাস আছে। আচ্ছা হুজুর নামাজ পড়ছি না, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, খুবই দরকারি অ্যাপয়েন্টমেন্ট। আমার প্রশ্ন হচ্ছে ভাই, আপনি কাজের দোহাই দিচ্ছেন, সময় নাই দোহাই দিচ্ছেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট দোহাই দিচ্ছেন, টাইম নাই দোহাই দিচ্ছেন, অথচ যেই আল্লাহ আপনাকে রিজিক দিল, যে আল্লাহ আপনাকে মাল দিল, সম্পত্তি দিল, টাকা দিল, বাড়ি দিল, চোখ দিল, হাত দিল, পা দিল, বউ দিল, বাপ দিল, মা দিল, সব দিল, আপনি কত বড় নিমক হারাম যে আপনার সবার জন্য টাইম আছে, আল্লাহর জন্য টাইম নাই। এর মানে আপনার মতো বড় নিমক হারাম আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে? এখানে অনেক যুবক বসে আছে, একটা কথা বলে ফেলি, রাগ করো না আমার আব্বাজান, আপনারাও রাগ করবেন না। আমি যদি এখান থেকে নেমে যাই, ওয়াজ করা অবস্থায় নেমে যাই, আর আগে বলছি রাগ করবেন না, যদি আমি পকেটে হাত দিই, অনেকের পকেটে এখন এই মাহফিলে অনেকের পকেটে বিড়ির প্যাকেট বের হবে, এখনই বের হবে। আমি কি ভুল বললাম না ঠিক বললাম? বলেন বলেন বলেন। আমি যদি এখন নেমে যাই ওয়াজ মাহফিলের স্টেজ থেকে, যুবকের মোবাইল ফোনটা চেক করি, এই দেখেন আমার দিকে তাকান, এখন যদি আমি চেক করি আমি দেখতে পাবো যুবকটা মাহফিলে বসার জাস্ট পাঁচ মিনিট আগে তার গার্লফ্রেন্ডকে মেসেজ করেছে, এখান থেকে মেসেজ করেছে। হ্যাঁ, হাসতেছেন আপনারা, আমি হাসির কথা বলি নাই, আমি হাসির কথা বলি নাই। ইভেন ইভেন আর একটা ডেঞ্জারাস কথা বলছি, এখানে অনেক অডিয়েন্স আসছেন তাফসীর শোনার জন্য, ওয়াজ শোনার জন্য। এখানে অনেক শ্রোতা এমনও আছে যারা এশারের নামাজটা পড়ে নাই, আবার বাসায় গিয়ে ঘুমিয়ে যাবে, ফজরটাও তারা পড়বে না, ঠিক কিনা বলে?
এবার আসেন, যে যুবকদের মোবাইল ফোনে পর্নোগ্রাফি আছে, যে যুবকরা এখন পর্যন্ত হারাম রিলেশনশিপে আছো, যে মুরব্বীরা এখন পর্যন্ত বিড়ির নেশা ছাড়তে পারেন নাই, আপনারা আমার এই ওয়াজ না শুনে একটা যুবক একটা মুরব্বী ঠ্যাং পা এখান থেকে নড়াইতে পারবেন না, ঠিক কিনা বলে? বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার এই দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা। আমার চোখ দেখেন, এই দুইটা চোখ হবে বিশাল বড় বড় এবং লাল টকটকে চোখ। পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল। দেহের পোশাক হবে কালো কুৎসিত পোশাক। বেনামাজি যুবক আর মুরব্বী যখন মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখবে, তার পুরো দুই হাত এবং পা এরকম ভাবে থর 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 করে কাঁপবে। মালাকুল মউত বেনামাজির রূহের দিকে চিৎকার দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ। এই বেনামাজি বান্দা, বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়। হাদিসে আসছে, নামাজি বান্দার রূহ তো সহজে বের হয়ে যাবে, বেনামাজি বান্দার রূহটা সহজে বের হবে না। একবার ডান দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার পেছনের দিকে দৌড়ে দৌড়ে পালিয়ে যাবে। এবার আমার বাম হাত সবাই দেখবেন, আমি হাদিসটাকে জাস্ট প্র্যাকটিক্যালি অভিনয় করে বুঝাচ্ছি, just to make you realize what is the pain of death. মৃত্যুর যন্ত্রণা কত বেশি আমি জাস্ট অভিনয় করে আপনাকে বোঝাতে চাই। আমার বাম হাত দেখবেন সবাই। মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নেবে, জাস্ট লাইক this, এভাবে। আর পেছন থেকে মালাকুল মউত বেনামাজির রুহের দিকে বাম হাত দিয়ে একটা থাবা দিবে। যখন তার রুহটা বুকের ভেতর থেকে বাম হাত দিয়ে ছিঁড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে কেউ যদি জাবেহ না করে তার গায়ের চামড়া ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে, কেটে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি যুবক, বেনামাজি মা, বেনামাজি মুরব্বীর রুহকে তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। যা নামাজ পড়ে না, আচ্ছা আমি ধমক ধমক দিচ্ছি না, আমি আমি মনে করেন যে আমি আসিফ হুজুরই না, মনে করেন আমি আপনার আপন মায়ের পেটের ভাই, আপনার ভাই আমি। আচ্ছা আপনি
আচ্ছা, আপনি
বলেন যে নামাজ পড়ছি না হুজুর, আমার কাজ আছে।
বলেন যে নামাজ পড়ছি না হুজুর, আমার কাজ
আচ্ছা হুজুর নামাজ পড়ছি না, আমার ক্লাস আছে।
আমার ক্লাস।
আচ্ছা হুজুর নামাজ পড়ছি না, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, খুবই দরকারি অ্যাপয়েন্টমেন্ট।
নামাজ আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, দরকারি অ্যাপয়েন্টমেন্ট।
আমার প্রশ্ন হচ্ছে ভাই, আপনি কাজের দোহাই দিচ্ছেন, সময় নাই দোহাই দিচ্ছেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট দোহাই দিচ্ছেন, টাইম নাই দোহাই দিচ্ছেন, অথচ যেই আল্লাহ আপনাকে রিজিক দিল, যে আল্লাহ আপনাকে মাল দিল, সম্পত্তি দিল, টাকা দিল, বাড়ি দিল, চোখ দিল, হাত দিল, পা দিল, বউ দিল, বাপ দিল, মা দিল, সব দিল, আপনি কত বড় নিমক হারাম যে আপনার সবার জন্য টাইম আছে, আল্লাহর জন্য টাইম নাই।
আমার প্রশ্ন হচ্ছে ভাই, আপনি কাজের দোহাই দিচ্ছেন, সময় নাই দোহাই দিচ্ছেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট দোহাই টাইম নাই দোহাই দিচ্ছেন, যেই আল্লাহ আপনাকে যে আল্লাহ আপনাকে মাল দিল, সম্পত্তি দিল, টাকা দিল, বাড়ি দিল, দিল, হাত পা দিল, বউ দিল, মা দিল, মা সব দিল, আপনি আপনার সবার টাইম আছে, টাইম নাই, এর মানে আপনার
এর মানে আপনার মতো বড় নিমক হারাম আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন?
আচ্ছা, বিয়ে যারা করছেন, একটা এক্সাম্পল দিব, রাগ করবেন না।
আচ্ছা, বিয়ে যারা করছেন,
যারা বিয়ে করেছেন, যদি আপনি আজকে বাসায় গিয়ে দেখেন আপনার বউ আর এক পুরুষের সঙ্গে আপনার ঘরে বসে আছে, আমি কিছু বলি নাই, বাজে কথা, জাস্ট দেখছেন আপনার বউ আর এক পুরুষের সঙ্গে বসে আছে, আপনি বলেন তো স্বামী হিসেবে, এই যুবক তোমরাও বলবা, স্বামী হিসেবে কোন স্বামী তার বউকে একটা সেকেন্ডের জন্য পর পুরুষের সঙ্গে সহ্য করতে পারবে?
যারা বিয়ে করছেন, যদি আপনি আজকে বাসায় গিয়ে দেখেন আপনার বউ আর এক সঙ্গে আপনার ঘরে আমি কিছু বলি নাই, বাজে কথা, জাস্ট দেখছেন আপনার বউ আর এক সঙ্গে বসে আছে, স্বামী হিসেবে কোন স্বামী তার বউ একটা সেকেন্ডের জন্য
বলো না কেন, পারবে?
পারবে?
আল্লাহ দিল সময়, আল্লাহ দিল মাল, আল্লাহ দিল সবকিছু, তোমার সব জায়গায় টাইম আছে, আল্লাহর বেলায় টাইম নাই।
আল্লাহ দিল সবকিছু, টাইম আল্লাহর বেলায় টাইম নাই, রাখতে হবে,
বুঝে রাখতে হবে তোমার মতো নিমক হারাম বান্দার কেউ হতে পারে না, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
রুহ যখন কবজ হয়ে যাবে, বাস কবরের জীবনটা এখান থেকে শুরু হবে।
কবজ হয়ে যাবে, বা এখান থেকে
তবে একটা প্রশ্ন করব সবাইকে এখন, যার উত্তর নব্বই ভাগ মানুষ ভুল দিতে পারে, নব্বই ভাগ মানুষ।
সবাইকে এখন নব্বই ভাগ মানুষ, নব্বই ভাগ মানুষ আশা রাখবো আপনারা ভুল না, আপনারা আশা রাখবো।
আশা রাখবো আপনারা ভুল না, আপনারা সঠিক জবাব দেবেন, আশা রাখবো এটা। আমার দিনাজপুরের ভাইয়ার, আমি বাধাবার জন্য বলছি না, জাস্ট বোঝানোর জন্য বলছি।
আমার আমি বাধাবার জন্য বলছি, বোঝানোর জন্য বলছি।
বলেন তো কবরে মোট প্রশ্ন হবে কয়টা?
হবে কয়টা?
চারটা কে বলেছে?
চারটাকে
ভাইজান, your right. কি নাম আপনার ভাইজান?
কি নাম আপনার ভাইজান?
হাবিবুর রহমান, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সে আমাকে সঠিক জবাব দিয়েছে।
জবাব দিয়েছে।
কবরের মোট প্রশ্ন তিনটা নয়, কবরের মোট প্রশ্ন হচ্ছে কয়টা?
কবরের মোট তিনটা, কবরের মোট কয়টা?
আচ্ছা, আমি প্রশ্ন করছি, আপনারা সবাই আমাকে উত্তর দিবেন।
আচ্ছা, আমি প্রশ্ন করছি, আপনারা সবাই আমাকে উত্তর দিবেন।
প্রথম প্রশ্ন, মর রব্বুক, আমাদের সকলের রব একজন, তিনি কে? এত আস্তে আমি শুনতে চাইনি, এত আস্তে না, জবান খুলে দিল থেকে। মর রব্বুক, আমাদের সকলের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব। বলেন না, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই, রবকে?
আচ্ছা দিনাজপুরের ভাইরা, আমার দিকে তাকায় বলেন তো, এইটা আমার মুখে কি? অনেক যুবক ভাই মুরব্বী, প্লিজ উত্তর করতে হবে লাউডলি, এটার নাম কি? আপনারা কেউ পাম দিবেন না, যা মনে আছে তাই বলবেন। আচ্ছা, আমি যে লম্বা চাপদাড়ি রেখেছি নবীর সুন্নাহ অনুযায়ী, আগে বলছি মনে যা আছে তাই বলবেন, তার বাইরে বলতে হবে না। আমাকে চাপদাড়ি রেখে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে? ছি ছি, এত আস্তে বললেন। দাড়ি রেখে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগছে? অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? অনেক মেয়ে দেখবেন দাড়ি দেখলে নাক ছিটকায়, আছে না? আছে না? আছে না? বলো বলো বলো। বলে যে দাড়িওয়ালা বিয়ে করবা, বিয়ে করতে চায় না। তা আমি মাঝে মাঝেই প্রাউডলি বলি, দাড়ি আমি রেখেছি নবীর সুন্নাহের ভালোবাসায়। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না। আচ্ছা, আর একটা কথা, যদি তোমাকে কোনো মেয়ে বলে যে আপনাকে আমি আসলে পছন্দ হয়েছে, সব everything is fine, you know cool, সব ঠিকঠাক আছে, তবে আপনার চাপ দাড়ির জন্য আপনাকে আমার জামাই হিসেবে পছন্দ হচ্ছে না, তুমি কি বলবা? তুমি বলবা, সোনামণি নতুন মনে হয়, নতুন নতুন, লাথি মারা যাবে না বাবু। একজন মেয়েকে সম্মান যে দিতে পারে সেই বীর পুরুষের সন্তান, ঠিক কিনা বলেন? আপনি কি বলবেন? আপনি বলবেন যে আপু, আপনার যেহেতু দাড়িওয়ালা পছন্দ না, তো আমি দিনাজপুরের পার্বতীপুরের ছেলে, আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা বীর পুরুষ নয়, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নাই যুবক ভাই। হ্যাঁ, যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ নয়, বুঝতে হবে এই সমস্ত মেয়েদের গাঞ্জাখোর বেশি পছন্দ হয়। আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। ওয়ামান নাবিয়্যুকা তা'রিফু হাযার রাজুল, আতা'রিফু হাযার রাজুল, Do you know this person, who is he? দুই নাম্বার প্রশ্ন, তুমি কি ব্যক্তিকে চেনো, তোমার কে হয় এই ব্যক্তি? আমরা বলবো হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নাম্বার প্রশ্নের উত্তর যদি কেউ বাদ যায়, কলিজে আঘাত লাগবে। তিন নাম্বার, ওয়ামা দীনুক, আমাদের ধর্মের নাম। আর একটু জোরে, আমাদের ধর্মের নাম। ফেরেশতা বলবে, কি রে বাবা, এ তো একটাও আটকায় না, এতগুলো প্রশ্ন করলাম একটাও আটকায় না, ব্যাপার স্যাপার কি? And now the fourth question will come. এবার চার নাম্বার প্রশ্ন, ওয়ামা ইলমুক, ওয়ামা ইলমুক, তুমি এত জ্ঞান অর্জন করলা কই থেকে? What's the source of your knowledge? তোমার জ্ঞানের উৎস কোথায়? আমরা বলবো একটু আস্তে বললেন যে আমাদের জ্ঞানের উৎস কোথায়? ফেরেশতা বলবে মাশাআল্লাহ, অ্যাপ্রিশিয়েটেড, যাও। এবার আল্লাহর পক্ষ থেকে ফায়সালা, আমার বান্দাকে আর কোনো প্রশ্ন করা যাবে না। আমার বান্দার কবরটাকে তোমরা এখনই জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার বান্দার কবরটাকে সত্তর গজ লম্বা করে দাও। শেষ হাদিস বলছি, বিয়ের প্রথম দিন যে রাতটা হয় সে রাতের নাম কি হয়? বাপরে বাবা, লজ্জা শরম কিছু নাই আপনাদের দেখছি। বিয়ের প্রথম রাতের নাম কি হয়? বাসর রাত। আচ্ছা, এই হাদিসটা ওইটার সঙ্গে মিল আছে তো তাই বললাম। হাদিসে আসছে, হ্যাঁ, হাসির জন্য বলি নাই তো, হাসির জন্য বলি নাই, বোঝো, বোঝার চেষ্টা করো। নাম কেন মিল আরুস, I repeat again, আবারও বলছি, নাম কেন মিল আরুস, এই নামাজি বান্দা, আজকে তুমি তোমার কবরে একজন নববধূর মতো ঘুমিয়ে যাও, যেমন ভাবে একজন নববধূ বাসর রাতে স্বামীর কোলে আরামের ঘুম দেয়, কেউ ডিস্টার্ব করতে আসে না, তুমিও ঘুমিয়ে যাও, আরামের ঘুম দাও, কিয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুম ভাঙাতে আসবে না। সুবহানাল্লাহ। এবার সবাই দুই হাত তোলেন, সবাই, everyone raise your two hands, দুই হাত, সবাই একটা কাশি দেন, বলেন সবাই হুজুর। কানে আসে নাই আওয়াজটা, জোরে বলতে হবে, হুজুর আমরা দিনাজপুরের সন্তান, আজ আর একবার আজ দিল থেকে দুইটা ওয়াদা করছি। এক নাম্বার ওয়াদা হবে একদম সোজাসুজি আল্লাহর সাথে। বলেন সবাই আল্লাহ, একটু জোরে বলেন আল্লাহ, আর একবার ও আল্লাহ, আমি তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। মাশাআল্লাহ, দিল থেকে হয়েছে। আরেকবার বলেন তো, মাফ করে দাও। আরেকবার ও আল্লাহ মাফ করে দাও। পড়েন সবাই আমিন। দুই নাম্বার ওয়াদাটা আমার সাথে, এটা আমাকে ওয়াদা করবেন। হাত তুলেন, হাত তুলেন, বলেন সবাই হুজুর আমরা পার্বতীপুরের সন্তান, আপনাকে এ বাদ যায় কে রে? এই যে পেছনে বাদ যাচ্ছে, সোনামণি চালাকি না, বিয়ে হবে না কিন্তু চালাকি করা যাবে না। বলেন সবাই আপনাকে ওয়াদা দিলাম, দোয়া শেষ না করে আমরা কেউ উঠে আমার হাত দেখবেন, আমি যেমনে দেখাবো তেমনে যাব না, আর একটু জোরে যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ।